আপনি শুনলে অবাক হবেন ফেরাউন আসিয়ার সাথে লম্বা সময় সংসার করেছে কিন্তু জীবনে কোনোদিন আসিয়ার সাথে সহবাস করতে পারে না ফেরাউনের আরো অনেকগুলো বিবি ছিল দাসীবাদী ছিল সবার সাথে যদিও সে সহবাস করতে পারত কিন্তু আসিয়ার সাথে কোনোদিন সহবাস করতে পারে নাই কেন পারে না শুনলে আপনি অবাক হয়ে যাবেন ফেরাউনের আরো একটা পরিচয় আছে ফেরাউন একজন অবৈধ সন্তান ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে জিনা করেছে আর সেই জিনার ফসল হলো এই ফেরাউন এই ফেরাউন যে আরো সন্তান দেশের সবাই জানতো এই জন্য ফেরাউনকে কেউ ভালোবাসতো না কেউ দেখতে পারতো না সবাই ঘৃণা করতো আর ফেরাউনের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে না জোর করে করে বিবাহ করে নিয়ে আসতো শুধু তাই নয় এই পৃথিবীতে চারজন মানুষ সবচেয়ে বেশি নিকৃষ্ট আল্লাহর দুশ্মন এর মধ্যে এক নম্বর এই ফেরাউন দুই নম্বর নমরুদ তিন নম্বর বক্ত নসর আর চার নম্বর আবু জাহেল এই চারজন মানুষ পৃথিবীর সবচেয়ে বড় নিকৃষ্ট আল্লাহর দুশ্মন আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করেন আর এরাই ইসলামের সবচেয়ে বেশি দুশ্মনী করেছে সবচেয়ে বেশি ক্ষতি করেছে আসিয়ার বাবা ছিল একজন ধার্মিক মানুষ সে ছিল বন ইসরায়েলদের মধ্যে একজন

哎。 করতে যখন মুজাহিম এর কাছে গিয়ে বললো আমি তোমার মেয়েকে বিয়ে করবো মুজাহিম বললো হ্যাঁ ফেরাও তুমি আল্লাহর দুশ্মন মুসার দুশ্মন আমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিব না বলেন না আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই বলে তুমি একটা অবৈধ সন্তান সবাই জানে আর জেনে বুঝে আমি আমার একটা মেয়েকে সভ্যভদ্র নম্র একটা মেয়েকে আমি তোমার মতো একটা জান আমি তোমার মতো অবৈধ সন্তানের কাছে বিয়ে দিতে পারবো না এই জন্যে ফেরাও জোর করে আসি একে বিয়ে করে নিয়ে আসলে না আসিয়েছিল পরমা সুন্দরী একটা ভালো মেয়ে সব্য নম্রভদ্রমে যখন আসিয়া সত্যের দামাত পেলেন

সময় সংসার করেছি ঠিকই কিন্তু। আমি জানতাম না। মুসার ধর্ম সত্য ধর্ম যখন জানতে পারলাম আর দেরি করি নাই আমি মুসার কালিমা পড়েছি ইসলাম কবুল করেছি যদি এই কথা আর আগে জানতাম আরো আগে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যেতাম এই আসিয়া এই সংবাদ শুনবার পরেই তার উপর অত্যাচার শুরু হয়ে গেল দেখেন আশ্চর্য ঘটনা বলতেছিলাম এই আসিয়ার যখন বিয়ে হয়ে গেল জোর করে যখন ফেরা তাকে বিয়ে করে নিয়ে আসলো বিয়ে করবার পরে যখন বাসর ঘরে গেল আসিয়া বলে আল্লাহ আমি জানি সে একটা জালেম সে একটা জারর সন্তান ওগো আল্লাহ তোমার কাছে দরখাস্ত আমার পিতা আমাকে তার কাছে বিয়ে দিতে রাজি ছিল না জোর করে বিয়ে করে নিয়ে আসছে আল্লাহ সে যখন আমার সাথে একান্ত মিলিত হবে সে যখন সহবাস করবার জন্য আমার কাছে আসবে আল্লাহ তুমি তাকে আমাকে তার থেকে হেফাজত করো সে যেন সহবাস করতে না পারে কারণ সে একটা অবৈধ মানুষ তার সন্তান আমার গর্বে আসলে আমি সহ্য করতে পারবো না আসি আল্লাহ তোর করে দোয়া করছি আমার রাম সে যখন আমার কাছে আসবে একান্ত গোপন সেই সম্পর্কের জন্য সহবাস করবার জন্য তখন তুমি আমাকে হেফাজত করবে আমি চাই না আসে অবৈধ তার সন্তান আমার গর্বে আসু এই জন্য ফেরাউন যখন আসিয়ার কাছে সম্পর্ক করবার জন্য যেতেন রাত্রে বেলা সহবাস করবার জন্য যেতে আল্লাহর কুদরতি ভাবে তার সেই পুরুষাঙ্গ একেবারে ভিতরে চলে যেত এটা মজে যেত সে নপুংস হয়ে যেতেন আবার যখন আসিয়ার ঘর থেকে বের হতো আবার ভালো হয়ে যেত অন্যান্য বিবিধ সাথে সহবাস করতে পারতো কিন্তু আসিয়া সাথে পারতো না আসিয়াকে আল্লাহ অলৌকিকভাবে হেফাজত করতে হেফাজত করতে সংবাদ যখন চলে এলো আসিয়া কালিমা গ্রহণ করে ফেলেছেন

লঙ্গ করিয়া শুয়া আর একটা পাথর দিয়ে থেতলাই আর বলে হে আসিয়া এখনো সময় আছে তুমি ইসলাম ছেড়ে দাও আমাকে খোদা বলে মানো মুসার খোদাকে তুমি পরিত্যাগ করো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। আসিয়া বলে ফেরা তুমি তো জানো না আমি যে আল্লাহ গোলামি করি ওই আল্লাহ তোমাকেও বানাইছে ওই আল্লাহ মাকেও বানাইছে তুমি আমাকে মারতে মারতে টুকরা টুকরা করে ফেলো খোদার কসম ওই দিন থেকে আমি কোনো দিন চুল পরিমাণ নড়ে দাঁড়াবো না অনেক মার ধর করলেন কোনো কাজ হলো না পাথরের মধ্যে নাকিয়ে থেতলানো শুরু করে দিলেন পতন থেতলিয়ে থেতলি একটা হাত দেওয়া থেকে আলাদা করে ফেললেন এরপরে বললেন আসিয়া কোন সময় আছে তুমি ইসলাম কবুল সেরে দাও ইসলাম সেরে দাও আমাকে খোদা বলে মানো আসিয়া বলে না না এবারে থেতলানো শুরু করে দিলেন একটা পা কষানো হলো দুইটা পা কষানো হলো দুইটা হাত কষানো হলো বডির মধ্যে এখন হাত নাই পাও না শুধু বডিটা পড়ে আছে আসিয়া মৃত সজ্জায় ফেরাউন বলে আসিয়া কোন সময় আছে আমারে খোদা বলে মানো আসিয়া বলে না তোমাকে খোদা বলে মানব না আমাকে যতই কষ্ট দাও দাও কোনো আপত্তি নাই আমি আমার অন্তরে আল্লাহর যে ভালোবাসা যে মহাবতার যে সাধন অনুভব করতেছি তুমি আমাকে কি করো ভুক্ষেপ করবার মতো সময় আমার নাই আসিয়ার এতেকাল হয়ে যাবে একেবারে মমর্ষ অবস্থা রুহুটা বের হয়ে যাবে আল্লাহ বলে ফেরেস্তা যা যা আসিয়ার কাছে যা গিয়া বল আমি আমার আসিয়ার ইমানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম আজকে পরীক্ষার মধ্যে ফাস্ট হয়ে গেছে আজকে আমার আসিয়া আমার কাছে যা যাবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দেব এই কথা বলবার পরে ফেরেস্তা চলে আসলেন আসিয়ার কানে গুনায়ক বলে হে আসিয়া আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে আল্লাহ তোমার উপরে বড় খুশি হয়ে গেছে আল্লাহ আমাকে পাঠাইয়া জিজ্ঞাসা করতে বলেছে আসিয়া এই মুহূর্তে তুমি আল্লাহর কাছে কি চাও আল্লাহর কাছে তুমি যা চাও আল্লাহ তোমাকে তাই দান করবে আসিয়া বলে তাই নাকি বলে হ্যাঁ আমার আল্লাহ এই কথা বলেছে বলে বলে আমার আল্লাহ যদি আমাকে আমি যা চাবো তাই দিবি তাহলে আমি আমার আল্লাহর কাছে একটা জিনিস চাওয়া আছে আসিয়া যে কথাটা আল্লাহর কাছে চাইছে আল্লাহর এত পছন্দ হয়েছে

যদি আমাকে দিতে যাও জান্নাতে তোমার কাঁচা কাছি আমার জন্য একটা ঘর বানায়া দাও আর ফেরাউনের অত্যাচার থেকে আমাকে তুমি নাজাত দিয়া দাও আসিয়া কে আল্লাহ বলে এ আসিয়া জান্নাতের মধ্যে ঘর দিলে কি হবে না বলে না না তোমার কাঁচা কাছি জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর বানায়া দাও আল্লাহ বল আসিয়া আমার কাঁচা কাছি কেন বলে আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে দেখতে পাই নাই কিন্তু তোমার ভালোবাসা অন্তরে লালন করেছিলাম তোমার ভালোবাসার সাধনা আসর অনুভব করেছিলাম ওগো মালি কিন্তু এই জান্নাতে আসবার পরে তোমাকে না দেখলে কলে যা ঠান্ডা হবে না এমন জায়গার মধ্যে আমার জান্নাতের মধ্যে ঘরটা বানাইবা যেন সকাল সন্ধ্যা আমি তোমাকে দেখতে পারি আমার মন যখন চাই তখন যেন আমি তোমাকে দেখতে পারি দেখলে এই যেন কলে যা ঠান্ডা করতে পারি এই জন্য জান্নাত তোমার পাশাপাশি একটা ঘর বানাইয়া দিবা আল্লাহ বলে রে ফেরেশতা কর আমার আসিয়ার জন্য জান্নাতে একটা ঘর বানা আমার কাসা কাছে জান্নাতের একটা ঘর বানা জান্নাতের মধ্যে একটা ঘর বানাইয়া ফেললেন আল্লাহ বলে এই ফেরেস্তা আছে দরজা গুলো খুলিয়া দে আমার আছি জমিনের মধ্যে থেই কেন তার জান্নাতের নিয়ম দেখতে পারে দরজা গুলো খুলে দেওয়া হলো আছি উপরে তাকায় তাকাইয়া হাসে আর ফেরাও এই দিক দিয়ে আসি কষ্ট দেয় আর এমন বলে আছি এত কষ্ট তোমাকে দেখি তুমি তো কান্না করো না হাসতেছো কারণটা কি বলো আছি বলে ফেরাউন আমি আমার মাওলা দিদারে আছি কিছুক্ষণ পরে আমার এতেকাল হয়ে যাবে সরাসরি জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব আমার আল্লাহ আমার জন্য যে জান্নাতটা বানাইছি ওই জান্নাতটা আমি সচক্ষে দেখতে পাইতেছি কিছুক্ষণ পরে আমি মরবার সাথে সাথে ওই জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব আমার নিয়ামত নাজ নিয়ামত দেখতেছি রে ফারাও এই দিকে তুমি আমার উপর কি অত্যাচার করো কি করো রুক্ষেপ করবার টাইম আমার নাই আসি এতেকাল করলো আল্লাহ তাআলা

قال ربنا الله امي الله يا

বাদশাহ কবলে পড়লেন এমনই হয়েছিল ওই জালেম বাদশাহ যখন তাকে নষ্ট করবার জন্য তার কাছে যেতে চাইতো তখন তার হাত পা অবশ হয়ে যেত এই জন্য যখন কোন নেককার নারী পরহেজগার নারীকে যখন কেউ নষ্ট করতে চায় খারাপ করতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে হেফাজত করে কুদরতি ভাবে আল্লাহ পাক এদেরকে সাহায্য করেন এই জন্য যে সমস্ত নারীরা নেককার হবে পরহেজগারিনী হবে আল্লাহ অবশ্যই এদেরকে হেফাজত